বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ওষুধ নিয়ে, যে ওষুধটি একটি হচ্ছে অ্যান্টিবায়োটিক গ্রুপের একটি ওষুধ। আর এই অ্যান্টিবায়োটিক গ্রুপের ওষুধের যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, এর খাওয়ার নিয়ম কি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, সেসব সম্পর্কে নিয়ে আলোচনা করব। তো আজ ওষুধটি নিয়ে আপনাদের মাঝে যে আলোচনা করতে চলেছি, ওষুধটির নাম হচ্ছে Acos। এটি হচ্ছে 500 mg একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে অ্যাজিথ্রোমাইসিন। এখন আসুন যে এই Acos 500 mg ট্যাবলেটটির আসলে খাওয়া কোন কোন ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটিকে কার্যকারিতা বলতে গেলে সংবেদনশীল জীবাণু দ্বারা ইনফেকশনের কারণে মানব দেহের রোগসমূহ সৃষ্টি হয়, সেই রোগসমূহ নিরাময়ে মূলত এই Acos 500 mg ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়। যেমন ইনফেকশনজনিত জ্বর দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। যাদের অতিরিক্ত পরিমাণে জ্বর হয়ে যায় বা না অনেক দিন নাপা খাচ্ছে, নাপা 500 খাচ্ছে, খাওয়ার পরও কিন্তু জ্বর যায় না, তাদের ক্ষেত্রে কিন্তু এই Acos 500 mg ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়ে থাকে। তারপরে হচ্ছে আপনার শ্বাসতন্ত্রের ইনফেকশনের ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, যেমন ব্রোকাইটিস, নিউমোনিয়া, শ্বাসতন্ত্রের উদাহরণে ওষুধটিকে ব্যবহার করা হয়। ইনফেকশন ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, যেমন সাইনোসাইটিস, টনসিলাইটিস, কানের ইনফেকশনেও ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে থাকে। তাছাড়া ত্বক ও অন্যান্য নরম কলাসমূহ ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। পাশাপাশি পুরুষ ও মহিলাদের যৌনবাহী রোগসমূহ দূর করতেও ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। তো মূলত এই Acos 500 mg ট্যাবলেটটি সাধারণত এসব কাজেই কিন্তু ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। আর এই ওষুধটির সেবনবিধির কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় 500 mg একটি করে ট্যাবলেট প্রতিদিন একবার করে সেবন করতে হবে। এই ওষুধটি যেহেতু একটি অ্যান্টিবায়োটিক গ্রুপের একটি ওষুধ, সেহেতু এটি কিন্তু 7 থেকে 10 দিন পর্যন্ত কিন্তু ওষুধটি খেতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় যেসব ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে, পেট ব্যথা হতে পারে, অস্বস্তি হতে পারে, ডায়রিয়া হতে পারে, মাথা ব্যথা হতে পারে, ঘুম ঘুম ভাব হতে পারে ইত্যাদি। সাধারণত এগুলোই হচ্ছে এই Acos 500 mg ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর যদি কোনো রোগীর এই Acos 500 mg ট্যাবলেটটির উপাদানের প্রতি সংবেদনশীলতা থেকে থাকে তাহলে কিন্তু এই ওষুধটি তারা সেবন করতে পারবে না। আর বিশেষ করে যে সকল মায়েরা গর্ভ অবস্থায় স্তন্যদানকালী অবস্থায় রয়েছে তারা যদি এই ওষুধটি সেবন করতে চায় তাহলে কিন্তু অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু ওষুধটি সেবন করতে হবে।
আর Acos 500 mg ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে একটু খোঁজখবর নিলে কিন্তু পেয়ে যাবেন ওষুধটি সহজেই। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 55 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে, আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।